ভোটের নামে আর কোনো প্রহসন চায় না নির্বাচন কমিশন। জনগণের প্রত্যাশা পূরণ করতে কমিশন প্রতিজ্ঞাবদ্ধ। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ভোটাধিকারের সুযোগ তৈরি হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সভার উপজেলা সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উদ্বোধনের সময় তিনি কথা জানান। এই সুযোগ হাতছাড়া হলে আবার কবে হবে সেটা ঠিক নেই। সঠিক ভোটার তালিকা করতে না পারলে ভোটাধিকার প্রতিষ্ঠা পাবে না। যেদিন ভয়ভীতি ছাড়া মুক্ত হয়ে ভোট দিতে পারবে সেদিন অধিকার প্রতিষ্ঠা হবে বলেও মন্তব্য করেন সিইসি। বলেন, স্বচ্ছ ও শুদ্ধ ভোটার তালিকা মাঠকর্মীদের সচেতনতার উপর নির্ভর করবে। ভোটার তালিকায় যাতে কোনো অসততা, অনীহার অভিযোগ না আসে, কর্মকর্তাদের এমন পরামর্শ দেন তিনি।
এই ভোটটা দেওয়ার জন্য কেন্দ্রে যাতে যায় এবং কেন্দ্রে যদি কেউ অযাচিতভাবে হস্তক্ষেপ করে সেটা ঠেকানোর জন্য যে যে সহযোগিতা, যে ধরনের সহযোগিতা দরকার সেই ধরনের সহযোগিতা আমরা সবার সবার কাছ থেকে কামনা কামনা করি।